এই যে প্রবাসী ভাইরা 10 রিয়াল 20 রিয়াল খরচা করে ব্যালট পেপার আইনা তারপর আবার সিল মেরা জমা দিয়ে আসে, অনেক কফিল আছে ছুটি দিতে চায় না, কীভাবে রিকোয়েস্ট করে যাইয়া এত কষ্ট করে দেশপ্রেম থেকে, এটা ইচ্ছে করে না, টাকা না, দেশের প্রতি মায়া করে তারা একজন সরকার আনার জন্য চেষ্টা করে তারা যাইতেছে। এই যে যখন জুলাই আন্দোলনের পরে আপনার পুরো দেশ টাকা লেনদেনে বিশাল সমস্যা, তখন এই রেমিটেন্স যোদ্ধারা আপনাদের দেশ ঠিকই রাখছে। এই টাকা না পাঠালে এই দেশ চলতো না, অচল হয়ে গেছিলো এই দেশ, ঠিক আছে। যখন ফারাক্কার বাঁধ খুলে দিছিল তখন ওই দেশ হাহাকার শুরু হয়ে গেছিলো যে দেশ দেউলি হয়ে যাব, তখন ওই রেমিটেন্স যোদ্ধারা বাঁচাইছে এই বাংলাদেশে। এটা মনে রাখেন, এই ক্ষমতায় বসার পর, ওই চেয়ারে বসার পর ভুলে যায় না যে এয়ারপোর্টে যায় তাদের লাগেজ কাইটে মোবাইল নিয়ে যাইবেন, তার বোর গয়না নিয়ে যাইবেন, তাদের হয়রানি করবেন, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে রাখবেন, এগুলো করে নেই, নেমোখারামি করে না তাদের সাথে। এদের কিন্তু ভুলে যাইয়েন না, তারা কিন্তু আপনাদের এই বিপদে ছিল। এই রেমিটেন্স যোদ্ধাদের আপনারা মনে রাখেন এবং তাদের জন্য সর্বোচ্চ সম্মানের ব্যবস্থা করেন। এদেশে আসার সময় তাদের একটা সম্মানের সাথে আসতে পারে, যাইতে পারে, এবং তারা এই যে সারা বউ বাচ্চা ফালাইয়ে বিদেশে পড়ে থাকে এই দেশের জন্য, তাদেরও মনে চায় যে তারা এই স্ত্রী নিয়ে বাচ্চা নিয়ে থাকুক, তারা কষ্ট করে এই দেশে টাকা পায়, ওইটা নিয়ে তাদের ওই জিনিসটা চুরি করেন না, তাদের ফোনটা চুরি করেন না আপনারা। আপনারা সর্বোচ্চ খারাপ মানুষ এই যারা এয়ারপোর্টে আছে, তারা 2 টাকার লাকেজের ভিতর দিয়ে কাইটে একটা মোবাইল, একটা তাদের কত শখের জিনিস, পার্সোনাল একটা জিনিস, 2-4 20,000 50,000 টাকার জিনিস নিঃস্ব করে দেন আপনারা। মানুষ এয়ারপোর্টে কানায় সারা জীবন বিদেশ করিয়া সব আপনারা লুটপাট করে রাইখে দেন। এই আইনানুগ ব্যবস্থা নিয়ে এদের বিরুদ্ধে যারা এইগুলো করে। আমাদের প্রবাসী ভাইদের দিকে একটু তাকাইয়েন, যারা দাঁড়াইবেন, যারা হইবেন, সবার উদ্দেশ্যে হাত রিকোয়েস্ট রইল জোর করে যে তাদের দিকে একটু তাকাইয়েন, প্রবাসী ভাইদের দিকে।